এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু shri Agomoni daily vlog. তো এখন ঘড়িতে বাজে কিন্তু 9:07। আজকে আমি সকাল সকাল কিন্তু ব্লগ শুরু করে দিয়েছি। তো সকালটা হয়েছিল এক কাপ গরম গরম চা দিয়ে আর বিস্কুট খেয়ে। তো এখন চলে এসেছে সবাই কিন্তু এখানে ফটোশ্যুট করতে। দেখো বর এসছে সাথে, তো সেটাই দেখানোর জন্য একটু ভিডিওটা অন করলাম। চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখি আমার একটু দাও, দেখি এবার বাড়ি যাও।
আমাদের ও ধরো, আমাদের দেখাও, সোজা দেখাও।
কেমন মেয়ে রে।
না তুমি নাও।
বাড়ি যাও।
বর আজকে খুবই ব্যস্ত, সারাক্ষণ ফোন আসছে এর ওর। এখানে প্রচুর প্রচুর মাংকি। ওই দেখ এখানে একটা বসে এই মন্দিরে, এই দেখ, দেখ দেখ। আর ওটা দেখ বেবি নিয়ে আছে। ওই দেখ, তুই তো ঘুমাচ্ছিলিস আজকে সকালবেলা ঘরে ঢুকে গেছিল, গিয়ে বিস্কিট কি সব নিয়ে চলে গেছে জানিস মাম্মাম। ওই দেখ, ওই দেখ, ওই দেখ বেবিটাকে নিয়ে লাফাচ্ছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখেছিস? মামাম যাস না, কোথায় কোথায় উঠেছে দেখ ওপরে। ওই দেখ মাম্মাম, ওই দেখ।
বক বক করিস না,
এই জায়গাটা না বেশ সুন্দর, গাছপালা ভর্তি। আর এখানে দুটো তিনটে মন্দির আছে। এই জায়গাটা একটা শিব মন্দির আছে, পুজো দিচ্ছে ইনি। আর ওইখানে হচ্ছে ফটোশ্যুট আমাদের। বেশ ভালোই লাগছে, এই রোদ্দুরটা পড়ছে। তো চলো ওরা ফটোশ্যুট করুক, এখানে থাকলে বেশি জন ফটো ভালো উঠবে না, মামা পোজ দিতে পারছে না, লজ্জা পাচ্ছে। তো চলো আমি একটুখানি গিয়ে মেয়ের টুকিটাকি কাজগুলো সেরে নিই, আর আমারও যে কাজগুলো আছে সেগুলো করে নিই। গায়ে হলুদের জন্য তারপর তৈরি হতে হবে হলুদ শাড়ি পরে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখানে নাকি জল আনতে যাওয়ার সময় নাকি ব্যান্ড পার্টি বাজা করা হয়, তো বেশ ভালোই লাগছে। চলো অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে জল আনতে পুকুর ঘাটে।
তো আজকে আমার গায়ে হলুদের সাজ ছিল এটা কিন্তু, মানে আমার না, বরের গায়ে হলুদ, আর আমরা সবাই সেজেগুজে রেডি হয়ে গেছিলাম। হলুদ শাড়ি পরেছিলাম, লাল ব্লাউজ, হাকুবা ব্লাউজ, আর তার সাথে গোল্ডেনের জুয়েলারি। তো খুব মেকআপ করেছিলাম, খুব সাজুগুজু করেছিলাম। তো চলো, এখানে কিন্তু প্রত্যেকেই সাজুগুজু করেছে আর নাচানাচিও হচ্ছে, সবই দেখাবো সঙ্গে থাকো। নাচো নাচো, ঢুকে দাঁড়া ওর ভেতর,
আমি দাঁড়াবো।
ওকে নিয়ে দাঁড়া, ওকে নিয়ে দাঁড়া, যা। ওই দেখ শ্রীয়ের অবস্থা দেখ, শ্রীকে দেখ।
এখান থেকেই সব দেখা যাচ্ছিল, ওই জন্য আর প্রথমে কাছে যায়নি। তো ওই জলষষ্ঠীকে নেমন্তন্ন করতে গেছে। তো চলো আমরা এখানে একটু ততক্ষণ ফটোশ্যুট করে নিই, ওরা ওখানে জলষষ্ঠীর নেমন্তন্ন করে আসুক আর জল তুলে নিয়ে আসুক। ওখানে তো একটু আমি পোজ দিয়ে নিলাম। তো চলো, ওদের কিন্তু জল তোলা হয়ে গেছে আর আমি লাস্ট পর্যন্ত পুকুরের সামনে চলে এসেছি, মানে ফাঁকা হয়ে যাওয়ার পর কয়েকটা ফটো নেবো। তো চলো কয়েকটা ফটো তোলা যাক। তো চলো এখন থেকে আবার স্টার্ট করলাম ব্লগটা, কেননা দুপুরের পর থেকে আর একদম সময় হয়নি। খাওয়া দাওয়া করেছি, স্ত্রীকে খাইয়েছি, ঘুম টুম দিয়ে উঠে একদম। তো এখন শুরু করছি ব্লগ। এখন বর বেরোবে আর আমি টোটাল রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আজকের আমি পরেছি কিন্তু পুরোপুরি সেই বিয়ের বেনারসি, প্রায় 5 বছর আগে ঘরের বেনারসি, 5 বছর আগে ঘরের জুয়েলারি কিন্তু। তো পুরো বউয়ের মতনই মেকআপটা করেছি, করার চেষ্টা করেছি যতটা পেরেছি। আই মেকআপটা এটাই রেখেছিলাম, যতটা পেরেছি চেষ্টা করেছি আমি নিজের মতন করে। আর খোপাটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো রনিকেও আজকে বিয়ের ধুতি পাঞ্জাবি কিন্তু পরিয়েছি, আর মেয়েকে সব থেকে বড় কথা আজকের ওর মুখে ভাতের বেনারসিটা পরিয়েছি। বেশ ভালো লাগছে কিন্তু, অনেকদিন পর তিনজনে একসাথে একটু অন্যরকম সেজেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। রনি স্মাইলও দেয় না।
Bengali রে বেঙ্গলি।
মোটামুটি সব লোকই বাসে উঠে গেছে, আর কিছু জনই বাকি আছে। তো এখানে এখন কিন্তু মামার আশীর্বাদ চলছে। আর ঠাকুমা কিন্তু যাবে না আমাদের সাথে, ঠাকুমা এখানে থাকবে দিদার সাথে। দেখি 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 আস্তে আস্তে চল সর। তা আমি তোকে আস্তে আস্তে নামতে বলছি যখন তখন হুটো ফাটা করলি কেন? আচ্ছা
এদিকে তাকাও, ওই যে তুলবে।
হুম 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 ঠিক আছে। বাস ছাড়াও কিন্তু 4টে মারুতি করা হয়েছিল, তার মধ্যে একটা মারুতিতে আমরা উঠে পড়েছিলাম, আর বর কিন্তু বরের গাড়িতে বেরিয়ে গেছিল। তো একসাথে চলো সবাই কনের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এতটাই ভিড় ছিল যে এখানে ভিডিও করার মতন আমি তো কমফোর্টেবল মনে করছিলাম না। তো হালকা করে যেটুখানি পেরেছিলাম করেছিলাম। আর স্ত্রী কিন্তু তত্তর করে চলে যাচ্ছিল মামা দাদুর কাছে বসে ফটো তোলার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে শ্রী মামা দাদুর বিয়েতে এসেছে, তো দাদুর বিয়েও কিন্তু শ্রী দেখে নিল। তো চলো এবার কিন্তু যাব বউকে দেখতে। তো বউকে কিন্তু সত্যি খুব সুন্দর দেখতে হয়েছিল আর সাজিয়েছিল খুব সুন্দর। তো স্ত্রীকে আর বউকে একসাথে বসিয়ে ফটো তোলার চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের স্ত্রী একদমই বউয়ের পাশে বসতে চাইছিল না। তারপরে আমরা দেরি না করে কিন্তু স্ত্রীকে নিয়ে চলে গিয়েছিলাম খাবার টেবিলে, কেননা ঘড়িতে তখন 9:30 বাজে। প্রথমে একটু খাইয়ে দিয়েছিলাম, কিন্তু স্ত্রী ঠিক করে খায়নি, সেই জন্য পরের ব্যাচে আমরা চারজন আবার বসে পড়লাম।
তো খাবারের আইটেম কিন্তু এখানে খুব সুন্দর করেছিল। প্রথমে ছিল সাদা ভাত, ডাল, ডালের মধ্যে ছিল কিন্তু পনির, কাজু বাদাম, বেশ দারুণ করেছিল কিন্তু ডালটা। তারপরেই চলে এসেছিল বেগুনি, এঁচোড় চিংড়ি ছিল, তারপরে এলো স্যালাড, আর তার সাথে ছিল ফ্রাইড রাইস আর মাটন। মাটন যে না খাবে তাদের জন্য মাছ, চাটনি, পাঁপড়, আইসক্রিম আর মিষ্টি, আর তার সাথে ছিল সন্দেশ। একদম হালকা ফুলকা ঘরোয়া একদম খুব সুন্দর রান্না ছিল, আর খাবারটা কিন্তু মুখে লেগে থাকার মতন, জাস্ট এক কথায় বলা যায় অসাধারণ খাবার ছিল। তো আমরা তো কালকে চেটে পুটে খেয়ে চলে এসেছি, আর ভিডিওটা এডিটিং আমি কিন্তু পরের দিন করছি, সেদিনকার রাত্রে এসে আর সম্ভব হয়নি এডিটিং করা। বিয়ের মণ্ডপ থেকে মানে বাইরে থেকে একদম বিয়ের মণ্ডপ পর্যন্ত, খাওয়ার জায়গা পর্যন্ত পুরো ডেকোরেশন কিন্তু খুব সুন্দর ছিল, এত সুন্দর সাজিয়েছিল বলার মতো না। যদি আমি পুরো ভিডিও করতে পারিনি, যেটুকুনি পেরেছি করেছি।
ঠিকঠাক জায়গায় বসিয়ে দাও, তুমি ঠিকঠাক জায়গায় দিয়ে দাও।
তো কিছু কিছু রিচুয়ালস তোমাদের দেখানোর চেষ্টা করলাম, যেমন খই পোড়ানো, সিঁদুর তোলা। তো ওখানে মামা কিন্তু ঘাবড়ে যাচ্ছিল, সবাই এতজন এত রকম কথা বলছিল, আর মামাও দেখছিল সিঁদুরটা ঠিকঠাক জায়গায় পরানো হয়েছে কিনা। এখন ঘড়িতে বাজে কিন্তু 1:20, আর আমি ফ্রেশ হয়ে বসে বসে পড়েছি। মুখে একটু ক্রিম মেখেছি, শ্রীর জনসনের ক্রিমটা ছিল ওটাই মেখে নিয়েছি, আর ঠোঁটে বোরোলিন দিয়েছি। সারাদিন যা মেকআপ করেছি, তো একটু ক্রিম আর বোরোলিন না দিলে কিন্তু স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যেত। তাই ছোট্ট একটা স্কিন কেয়ার করলাম, মেকআপটা তুললাম, এসে তো ফেস ওয়াশ দিলাম। তো এই ছোটোখাটো টুকিটাকি কাজগুলো করলাম, জামা কাপড়গুলো ফার্স্ট গোছালাম। এখনও কিন্তু বাস ভর্তি যে গেছে লোকেরা, তারা কিন্তু এসে পৌঁছায়নি। 4টে গেছিলো টাটা সুমো, তার মধ্যে 3টে টাটা সুমো চলে এসেছে, আর বাদবাকি এখনও পর্যন্ত লোক আসেনি। তো সেই জন্যই তাড়াতাড়ি করে এসে মেয়েও হচ্ছে আসার সময় কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তো সব কিছু এসে করলাম, করে করে টোরেই কিন্তু ভিডিওটা অন করলাম। তো সারাটা দিন সেইভাবে ভিডিও করতে পারিনি, মানে এতটাই ব্যস্ত, তার মাঝখানে ছোটো ছোটো যেটুখানি পেরেছি ভিডিও তোমাদের জন্য রেডি করেছি। তো চলো আজকের জন্য একটুখানি ভিডিও রইলো, আশা করছি ভালো লাগবে। আর নেক্সট ভিডিও খুব শিগগিরই চলে আসবে। ভাবছি মায়াপুর যাবো একটু, আর তার আগে তো আছে সরস্বতী পুজো, মামার বউ ভাত, তো সেগুলোও কাটাবো। অনেক ভিডিও নতুন নতুন আসতে চলেছে, তো এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু এই ধরনের ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য কিন্তু tata, bye bye, good night. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।